অনেক হিন্দু ছেলে অনেক মুসলিম মেয়েকে পটিয়ে বিভিন্নভাবে ছলে বলে কৌশলে প্রেমে ফেলাচ্ছে, বিয়ের ফাঁদ তৈরি করে খারাপ কাজ করছে, অশ্লীল কাজ করছে এবং শেষে কি হয়, বিয়ে করছে অথবা ছেড়ে দিচ্ছে। এরকমও রিপোর্ট আসছে পতিতালয়ে বিক্রি করা হচ্ছে। প্রথম কথা, হিন্দু ছেলের সঙ্গে বিয়ে বসা কোনোভাবেই জায়েজ নেই। একজন মুসলিম মেয়ে কখনো হিন্দু ছেলেকে বিয়ে করতে পারবে না এবং একজন হিন্দু ছেলে কখনো একজন মুসলিম মেয়েকে বিবাহ করতে পারবে না। এটা স্পষ্ট কোরআনের আয়াত অনুযায়ী এটা পরিপূর্ণ নিষিদ্ধ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। একজন মুসলিম মেয়ে কখনো বিধর্মীকে বিয়ে করতে পারবে না, একজন বিধর্মী যুবক কখনো মুসলিম মেয়েকে বিবাহ করতে পারবে না এবং কখনোই একজন শিরিক করা মহিলা বা একজন শিরিক করা নারী একজন প্রকৃতপক্ষের মুসলিম যুবকের বউ হতে কখনো পারে না। এটা স্পষ্ট করার নিষেধ আসছে। আপনারা কখনো মুশরিককে বিয়ে করবেন না, বিধর্মীকে বিয়ে করবেন না। যদি বিয়ে করতে চান, ফার্স্ট কন্ডিশন হচ্ছে তাকে আগে ইসলামের ছায়াতলে আসতে হবে। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন হিন্দুয়ানি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এটা বড় প্ল্যান করা হচ্ছে। বিভিন্ন মুসলিম মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ে করে এরকমও রিপোর্ট আসছে পতিতালয়ে বিক্রি করা হচ্ছে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো আমার প্রিয় বোন যারা আছেন, যারা প্রকৃতপক্ষের মুসলিম হতে চান, মেহেরবানি করে যদি আপনার বয়স পারফেক্ট হয়, আপনি ভালো ছেলে দেখেন, ভালো যুবক দেখে, দিনদার যুবক দেখে বিয়ে করে ফেলেন। বাট এই ফাঁদে পা দিবেন না, হিন্দু যুবকের সঙ্গে প্রেম করবেন না, নিজের জীবন, ক্যারিয়ার, চরিত্র নষ্ট করবেন না। বিশেষ করে এই কাজগুলোর কারণে সমাজটা নষ্ট হচ্ছে এবং অনেক মুরব্বী, অনেক মানুষ না বুঝে অ্যাপ্রিসিয়েট করে, না বুঝে সাপোর্ট করে, বলে আরে ভালোবাসার কাছে কিসের দিন প্রথা, কিসের জাত ধর্ম, নাউজুবিল্লাহ। না না না, এটা ইসলাম নয়। ইসলাম শিখিয়েছে আপনি মুসলিম, আপনি মুসলিম মেয়েকে বিবাহ করবেন, আপনি মুসলিম মেয়ে, আপনি মুসলিম যুবককে বিয়ে করবেন। একজন মুসলিম মেয়ে হয়ে মুশরিক কোনো যুবককে বিয়ে করা ইসলামে কখনো অ্যালাউ হতে পারে না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা? অতএব আমার প্রিয় বোনেরা, এই ট্রাপে পা দিবেন না। আপনি একজন মুসলিম মেয়ে, আপনি ডিজার্ভ করেন একজন যুবক, দিনদার, মুত্তাকি, পরহেজগার মুসলিম যুবককে। আর প্রত্যেকটা মেয়েকে বলবো, ফেসবুকের ফেতনা থেকে দূরে রাখবেন নিজেকে, কারণ ফেসবুকে সমস্ত ফাঁদ পাতা হয় বিভিন্ন পরিচয়ে। ইভেন অনেককে দেখেছি, শুনেছি আমি নিউজে, প্রথমে পুরুষটা পরিচয় গোপন রাখে, সে যে হিন্দু এটা সে ফার্স্টে শেয়ার করে না। যখন সে তার প্রেমে পা দিয়ে ফেলে, মায়া হয়ে যায়, একটা অ্যাটাচমেন্ট বেড়ে যায়, তখন সে পরিচয় দেয়। ইভেন সে বলে তুমি প্রেম করো, সব করো, কোনো সমস্যা নাই, আমি মুসলিম হয়ে তোমাকে বিয়ে করবো। বাট ব্যাপারটা কিন্তু এরকম নয়, সব সর্বনাশ করে দেয়, যুবকটা মুসলমানও হয় না, মেয়ের চরিত্র এবং ইমান সতীত্ব সব নষ্ট করে দেয়। ঠিক কিনা বলেন আপনারা? প্রত্যেকটা মেয়ের উচিত এই ফেতনার থেকে নিজেকে দূরে রাখা এবং নিজেকে পরিপূর্ণ ইমানের মাঝে অটল রাখা, অবিচল রাখা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলিম নারীকে, মুসলিম যুবককে কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। সকলে আমরা মন খুলে পড়ে আমিন।